গণতান্ত্রিক যে পদ্ধতি, এটা হলো একটা, আমরা আগে থেকেই বলি, লেখালেখিও করি, এটা একটা ধোঁকাতন্ত্র, এটা হলো সন্ত্রাসতন্ত্র। এর ফজিলত হলো আয়নাঘর, এর ফজিলত হলো গুম, খুন, ধর্ষণ, স্বৈরতন্ত্র। যতদিন এটা মুসলিমরা না বুঝবে ততদিন আল্লাহ রহমত নাজিল করবেন না। এই যে ইসলাম আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা জীবন বিধান, তাকে আমরা ধর্ম বানায় দিছি। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, তো ইসলামও ঠিক আমাদের মতো ধর্ম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা ইসলামকে ধর্ম বলি না, এটা ধর্ম না, এটা একটা জীবন বিধান, এটা দিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, অসহায় মানুষের প্রতি দয়া করার কর্তব্য এবং ফজিলত সম্পর্কে আজকে খুতবায় আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আপনারা অবগত হয়েছেন, বর্তমানে দেশের পরিস্থিতি, বিশেষ করে পূর্বাঞ্চলের অবস্থাটা খুবই খারাপ। পুরো ফেনী জেলা এখন পানির নিচে, রাস্তাঘাট ডুবে গেছে। সংকটটা এতটাই বেশি, বাংলাদেশের প্রায় হাসপাতালে বহু রোগী তারা কাতরাচ্ছে। গতকাল পত্রিকায় দেখলাম একটা ছেলের দেহে ৭০টি গুলি লেগেছে, এই সুররা গুলি যাকে বলে। অনেকেই দুই চোখ হারিয়ে ফেলেছে। যখন এ সমস্ত আহত, অনেকের পা কেটে ফেলতে হয়েছে, অনেকের হাত কেটে ফেলতে হয়েছে, এরকম একটা পরিবেশ প্রেক্ষাপটে সবাই যখন এই আহত ছাত্রদের পাশে দাঁড়াচ্ছিল, ওই মুহূর্তে হঠাৎ এই বন্যা, চিৎকার, আহাজারি, এটা যে কত কষ্টকর। প্রথমত আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপরে রহমত নাজিল করে, আমিন। আল্লাহ যেন তার বিশেষ সাকিনা আমাদের উপরে নাজিল করেন, আমিন রব্বুল আলামিন। আল্লাহ চাইলে অল্প সময়ে আমাদের এই ভূখণ্ডকে শান্তিময় করে দিতে পারেন ইনশাআল্লাহ। দোয়া সবার কবুল হয় না, কিছু কিছু মানুষের দোয়া কবুল হয়। আমি সবাইকে বলছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই দেশটাকে তাওহীদের দেশে পরিণত করে। অনেকেই এমন একটা অবস্থায় চিন্তা করছেন যে ইসলামের আদতে কিভাবে দেশটা পরিচালনা করা যায়। যারা দিনদার মানুষ তারা তো অবশ্যই চিন্তা করছেন, আর যারা ইসলামকে ভালোবাসেন, ধর্ম ভীরু না হলেও ধর্মপ্রাণ, তারাও মনে করেন যে যদি ইসলামের আলোকে দেশটা শাসিত হতো কতই না ভালো হতো। কিন্তু ওই বুঝটা আমাদের মধ্যে নেই। থাকলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে নিরাপত্তা দান করতেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সূরা আনাম 82 নম্বর আয়াত। যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, আর ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করেনি। ঈমান আনার পরে ঈমানের সাথে যদি শিরিক মিশ্রিত না হয়, আল্লাহ বলছেন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এই দুনিয়াতে এবং কিয়ামতের মাঠে নিরাপত্তা রয়েছে তাদের জন্য। আল্লাহ নিজে নিরাপত্তা দিবেন, এটা আল্লাহর দায়িত্ব। ওহুম মুহতাদুন, এরপরে আল্লাহ বলছেন আর তারাই হলো হেদায়েত প্রাপ্ত। তা আমাদের মধ্যে ওই বুঝটা নাই যে ঈমান আনার পরে শিরিক কি করে করে মানুষ, করে কুফরি কি করে করে।
করে। যখনই ইমানের সাথে কুফুর মিশ্রিত হয়, তাওহীদের সাথে যখনই তাগুত মিশ্রিত হয় এবং শিরকের সাথে যখন ইমান মিশ্রিত হয়ে যায়, তখন আল্লাহ তাদের ওপর থেকে নিরাপত্তা তুলে নেন, রহমতের দৃষ্টিটা তুলে নেন। যদি এই বুঝটা থাকতো তাহলে প্রায় 95% মুসলিম দেশে এই পাশ্চাত্যের শাসন ব্যবস্থা চলতো না। এই ভোগ আপনাদের করতেই হবে। গণতান্ত্রিক যে পদ্ধতি, এটা হলো একটা, আমরা আগে থেকেই বলি, লেখালেখিও করি, এটা একটা ধোঁকাতন্ত্র, এটা হলো সন্ত্রাসতন্ত্র। এর ফজিলত হলো আয়নাঘর, এর ফজিলত হলো গুম, খুন, ধর্ষণ, স্বৈরতন্ত্র। যতদিন এটা মুসলিমরা না বুঝবে ততদিন আল্লাহ রহমত নাজিল করবেন না। অথচ আমাদের মডেল যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবী রাসূলগণ, তাদের নীতি তো আমরা মানি না, শুধু দাবি করি আমরা মুসলিম, কিন্তু হিসাব করতে গেলে দেখা যাবে যদি আপনি নিজের ইমানকে যাচাই করেন তো প্রমাণিত হবে আপনি আমি মুশরিক হয়ে গেছি বহু আগে থেকেই। আল্লাহ বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। এটা কেমন কথা? ঈমান আনলে মুমিন হয়, কিন্তু আল্লাহ নিজে বলছেন অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে এবং সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। আজকে যান, যতগুলো মসজিদ আছে ঢাকা শহরে, মুসল্লি ধরবে না, এত মুসল্লি। ইয়াজতামিউন ইউসাল্লুনা ফিল মাসাজিদ, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। 30,992 নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে। তা আপনি যাবেন কোথায়? একদিকে আল্লাহ নিজেই বলছেন ঈমান আনা সত্ত্বেও সব মুশরিক, অধিকাংশই মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজ পড়বে কিন্তু সব কি বেঈমান। মানে নামাজ পড়ছে সবাই কিন্তু কি নাই, ওযু নাই। ওযুবিহীন যদি 1 কোটি মসজিদের মুসল্লি নামাজ পড়ে কবুল হবে? ওযুবিহীন নামাজ কোনোদিন কবুল হবে না। তো ঈমানবিহীন নামাজ পড়লে কোনো লাভ হবে না। মুসল্লি আছে কিন্তু মুমিন নাই, কি আশ্চর্য ব্যাপার। তা আমাদের অবস্থা তো এইরকম কেন? এই যে ইসলাম আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা জীবন বিধান, তাকে আমরা ধর্ম বানায় দিছি। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, তো ইসলামও ঠিক আমাদের মতো ধর্ম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা ইসলামকে ধর্ম বলি না, এটা ধর্ম না, এটা একটা জীবন বিধান, এটা দিন। আল্লাহ বলছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র মনোনীত দিন হলো আল্লাহর কাছে কি? ইসলাম। 85 নম্বর আয়াত সূরা আল ইমরান, একই সূরার 19 নম্বর আয়াত, 85 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া কোন ধর্ম, দর্শন, থিওরি, মতবাদ, ইজম, মাযহাব, তরিকা যেটাই আমি অনুসরণ করতে চাই, এটা আল্লাহর কাছে কবুল হবে না, কবুল করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে পরকালে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, জাহান্নামে যাবে। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহর নির্দেশ ছিল কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই প্রচলিত ধর্মগুলো আগেও তো সমাজে চালু ছিল, ইহুদি ধর্ম চালু ছিল না, বৌদ্ধ ধর্ম চালু ছিল না, সবই চালু ছিল, জাহেলি তন্ত্র চালু ছিল। আল্লাহ নির্দেশ দিয়ে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন সত্য দিন দ্বারা, হেদায়েত দ্বারা। লিইউযহিরা আলা দ্বীনি কুল্লি, যত দিন ধর্ম মাযহাব মতবাদ আছে সবগুলোর উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা তাদের অপছন্দ হলো।